কলকাতার সবথেকে বড় ল্যাবরেটরি নাকি ডক্টর ত্রিবেদী এন্ড রয়, 93 কলকাতা পার্ক স্ট্রিট। তো কিভাবে গেলাম বা কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে ওটুকুই জানাবো, কারণ আমরা তো মেডিকেল থেকে দ্বিতীয় দিন আবারও কলকাতায় গেছিলাম, কারণ ডাক্তারবাবু যে টেস্টগুলো দিয়েছিল সেগুলো তো বেশ কিছুগুলো রয় ত্রিবেদী থেকে করতে বলেছিল, ত্রিবেদী অ্যান্ড রয়। তো আমরা পার্ক স্ট্রিট চলে এসেছি। পার্ক স্ট্রিট এটি মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশনটি খুবই সুন্দর এবং বেশ বড় এবং অনেকটাই মাটির নিচে, মানে আমরা অনেকটাই মাটির নিচে নেমেছি, তারপরেও অনেকটাই নিচে গভীরতা আছে, মানে সেপাশে লাইন পেরিয়ে যাওয়ার জন্য। তো স্টেশনটা খুবই সুন্দর লাগলো। তো যাই হোক, তো আমরা পার্ক স্ট্রিট দিয়েই গেছিলাম। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন হয়ে গেলে তোমার সুবিধা হবে এবং পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে বেরোলেই তুমি ডান দিকে হাঁটা পথ, 15 থেকে 20 মিনিট সময় লাগবে পায়ে হেঁটে, কোনো গাড়ি ধরার দরকার নেই। ডক্টর ত্রিবেদী অ্যান্ড রয়, যেটি কিনা কলকাতার সবথেকে বড় ল্যাবরেটরি, আর এটি খুঁজতে খুব একটা অসুবিধে হবে না, কারণ এটি পার্ক স্ট্রিট থানার একদমই পেছনে এবং এর সামনে একটি কি কলেজ আছে, কলেজটির নাম আমার এখন খুব মনে পড়ছে না, যাই হোক। আর রিপোর্ট নেওয়ার জন্য কোনো সমস্যা নাই, তোমার যদি মেল আইডি থাকে তাহলে মেল আইডি দিলেই ওনারা পাঠিয়ে দেবেন আপনার মোবাইলে।